আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আপনাদের সাথে আজ যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা অনেকে ইমো ইউজ করেন, আমরা বর্তমান তো সবাই ইমো ইউজ করি। তো সবাই ইমো ইউজ করার মাধ্যমে মানে অনেকে কথা বুঝেন না ইমোতে। যারা কথা বুঝেন না তাদের জন্য আমার টিউটোরিয়ালটা। যারা এর মধ্যে কথা বুঝেন না তারা আমার এই সফটওয়্যারটা ইউজ করতে পারেন। আমি যে বিষয়ে আলোচনা করব, তো সে সফটওয়্যারটার সাথে আমি পরিচয় করে দিচ্ছি, কথা না বাড়িয়ে। প্রথমত প্লে স্টোরতে যাবেন, প্লে স্টোরতে গিয়ে সার্চ বক্সে সার্চ করবেন SOMO সোমো। তারপর দেখবেন নিচে আসবে সোমো ভিডিও কলার এট সিমো, তারপর ওপেন করবেন। ডাউনলোড তো সবাই করতে পারেন, ডাউনলোড করবেন, তারপর ওপেন করবেন। ওপেন করার পর আমি ভিডিওটা যাতে লম্বা না হয় সেই জন্য আমি তাড়াতাড়ি দেখাচ্ছি। আমি ওপেন করে রাখছি সব কিছু। তো আপনারা কিভাবে ওপেন করবেন, যেভাবে এই ওপেন করেন সেভাবেই। প্রথমত ওপেন করার সময় নাম্বার চাবে, নাম্বারটা দিবেন। নাম্বার দেওয়ার পর ভেরিফিকেশন কোড চাবে, ওই ভেরিফিকেশন কোড আপনার মোবাইলে নাও আসতে পারে। তো আপনি কি করবেন, 1 2 3 4 5 দিয়ে তারপরে উপরে ওকে ক্লিক করবেন, দেখবেন অটোমেটিক ওপেন হয়ে যাবে। তারপরে এখান থেকে কিভাবে ফোন দিবেন আমি দেখাচ্ছি। এই যে দেখেন মানুষের মতো দুইটা মাথা, এই যে মানুষের মতো দুইটা মানুষ। এখানে আপনি ভিডিও কলার সেটিং আছে, এই যে দেখেন এখানে সবগুলো যে কটা নাম্বার সেটিং করা থাকবে সবগুলো এখানে আসবে। এই যে সাইন লেখা আছে এখানে দেখেন, চ্যাট করতে পারবেন, চ্যাটিং করতে পারবেন। এই যে হাই লিখলাম, এই হাই সরি হাই লেখার পর এই যে দেখেন চলে গেছে। এখন এভাবে আপনারা সেটিং করতে পারেন। তো এই যে ভিডিও ফাইলগুলো দেখতেছেন, এই যে ভিডিও অপশন, এখানে ক্লিক করে সরি, এখানে ক্লিক করে আপনি কল দিতে পারবেন, ভয়েসটা ভিডিও কল এর মাধ্যমে অডিও কল, ভিডিও কল সব কিছুই করতে পারবেন। এখানে কার সাথে কথা বলবেন সব সেকেন্ড সব কিছু লেখা উঠবে এখানে। এখান থেকে মেসেজ করতে পারেন, মানে আপনাকে কে মেসেজ দিল এখান থেকে দেখতে পারেন। তো এই যে প্লাস দেখেন, এখানে আপনি সবগুলো অপশন পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর এই যে উপরে চামচের মতো একটা চিহ্ন দেখেন, উপরে চামচের মতো, ওইখানে আপনি নাম্বার সার্চ দিয়ে তারপর আপনি সার্চ দেবেন। আশা করি বুঝতে পারছেন। আর একটা কথা, এই সফটওয়্যারটা শুধু আপনার এখানে থাকলে কিন্তু হবে না, এটা আপনার যার সাথে কথা বলবেন তার মোবাইলে থাকতে হবে। তাকেও আপনি ডাউনলোড করে ইনস্টল করতে বলবেন, তাহলে আপনি ভালোভাবে কথা বলতে পারবেন। আমি ভিডিওটা লম্বা করছি না, এখনই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে ভালো ভালো টিউটোরিয়াল দেবো নিত্য নতুন। পাওয়ার জন্য অবশ্যই লাইক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।